নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল যে প্রত্যেকদিন যদি আপনি কর্মব্যস্ততার কারণে গীতা পাঠ করার সময় না পান তাহলে দিনের শুরুতে আমাদের কোন দুটো কাজ অবশ্যই করা উচিত যাতে ভগবান srikrishna অত্যন্ত প্রসন্ন হন এবং সম্পূর্ণ গীতা পাঠের ফল আমাদেরকে প্রদান করেন। যদি আপনি চেয়েও কর্মব্যস্ততার কারণে গীতা পাঠের সময় না পান তাহলে এই দুটো জিনিস অবশ্যই সবসময় মাথায় রাখবেন, কারণ শাস্ত্রে উল্লেখিত এই দুটো কথা স্মরণ করে যদি আপনি আপনার দিনের শুরু করেন তাহলে ভগবানের কৃপায় আপনার সম্পূর্ণ দিন অত্যন্ত ভালো কাটবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট, সমস্যা ও অমঙ্গলের নাশ হবেই হবে। তাই সারাদিন গীতা পড়ার সময় পান বা না পান, কিন্তু শাস্ত্রে উল্লেখিত এই দুটি কথা অবশ্যই সর্বদা মাথায় রাখবেন। তাহলে আপনি দেখবেন সব কাজ আপনি পূর্ণ উদ্যমের সাথে করতে পারবেন এবং সব কাজেই আপনি সফলতা লাভ করতে পারবেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি এরকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব যা শুনে আপনারা অত্যন্ত উপকৃত হবেন এবং ভিডিওটি শোনার পর নিজেকে সমৃদ্ধ মনে করবেন। তাই ভিডিওটি এক মনে সম্পূর্ণ দেখুন এবং সম্পূর্ণ দেখার পর যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে অবশ্যই জয় srikrishna লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক যে সেই দুটো কাজ কি কি যা আমাদের অবশ্যই রোজ করা উচিত। বন্ধুরা, আমরা সবাই জানি যে গীতা হল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী, যা ভগবান অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে বলেছিলেন। গীতা মাহাত্ম্যতে ভগবান srikrishna নিজে বলেন যে যারা এই গীতা নিয়মিতভাবে পাঠ করবে তাদের ইহকাল এবং পরকালের সকল দায়িত্ব স্বয়ং ভগবান srikrishna নেবেন এবং তার জীবনে অপার সুখ শান্তি বিরাজ করবে। এরকম ব্যক্তি যে রোজ গীতা পাঠ করে তার সকল অতীতে করা পাপ ভগবান মুক্ত করবে এবং ভগবানের অশেষ কৃপা তার সঙ্গে সব সময় থাকবে, তার শক্তি হয়। এছাড়াও গীতা পাঠের মাহাত্ম্যের কোনো শেষ নেই, তাই নিয়মিত গীতা পাঠ করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে দৈনন্দিন কর্ম ব্যস্ততার কারণে আমরা ঠিক করে গীতা পাঠ করে উঠতে পারি না বা নিয়ম মতো গীতা পাঠ করার সময় পাই না। কিন্তু গীতা পাঠ আমাদের অবশ্যই নিয়মিত করা উচিত, এটা আমরা সবাই জানি। তবুও যদি কর্মব্যস্ততার কারণে একটু সময় না পাওয়া যায় গীতা পাঠ করার, তাহলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে কোন দুটো কাজ আমাদের অবশ্যই করা উচিত যাতে সম্পূর্ণ গীতা পাঠের ফল আমরা লাভ করতে পারি। এই দুটো জিনিস অবশ্যই সর্বদা মাথায় রাখা উচিত এবং প্রত্যেকদিন ঘুম থেকে উঠে এই কথাগুলো মনে করে নিজের দিন শুরু করা উচিত। এতে সমগ্র দিন অত্যন্ত ভালো কাটবে এবং সর্ব কাজ সম্পন্ন হবে। প্রথম যে জিনিসটি আপনাকে অবশ্যই করতে হবে।
ভুলবেন।